বন্ধুরা, welcome to my channel. আমি রনিতা। বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব শ্রীমদ্ ভাগবত গীতা থেকে। এখানে প্রশ্ন করা হচ্ছে যে ইন্দ্রিয় সংযম কাহাকে বলে। এখানে উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন কি, চলো শুনে নিই। ইন্দ্রিয় দ্বারা বিষয় উপভোগ না করিয়াই জিতেন্দ্রিয় হয় না, স্থিতপ্রজ্ঞ হয় না। জরাগ্রস্ত, রুগ্ন, বিকলন্দ্রিয় ব্যক্তিগণ উপভোগে অসমর্থ। লোকনিন্দা ভয়ে অনেকেই ইন্দ্রিয় ভোগে বিরত। স্বর্গাদি ফল কামনায় অনেকেই কৃচ্ছ সাধন তপস্যা দিতে নিযুক্ত। ইহারা কি স্থিতপ্রজ্ঞ? তা নয়। ইহাদের উপভোগ নাই, কিন্তু বাসনার অভাবও নাই। বাসনার নিবৃত্ত না হইলে প্রজ্ঞা স্থির হয় না। বাসনা নিবৃত্ত হয় কিসে? একমাত্র পরমেশ্বরের চিত্ত সমাহুত হইলেই বিষয় বাসনা বিনষ্ট হয়। ইহাই এমন অর্থ নয় যে স্বচক্ষে দেখিতে হইবে। হে কৌন্তেয়, প্রমাথী ইন্দ্রিয়গণ সংযমে যত্নশীল। বিবেকী পুরুষেরাও চিত্তকে বলপূর্বক হরণ করে। যিনি আমার অনন্য ভক্ত, তিনি সেই সকল ইন্দ্রিয়কে সংযত করিয়া আমাতে চিত্ত সমাহিত করিয়া অবস্থান করেন। তাদৃশ সমাহিত চিত্ত ব্যক্তিরই ইন্দ্রিয় সকল বংশী বশীভূত হয়, তিনি স্থিতপ্রজ্ঞ। এক, ইন্দ্রিয় সংযমের উপায়। বিবেক বিচার দ্বারা ইন্দ্রিয় জয় হয় না। দুর্জয় ইন্দ্রিয়গণ বিবেকীরও চিত্ত হরণ করিয়া থাকে। তবে উপায় কি? তাই ভগবান বলিতেছেন, যে মৎপর আমার অনন্য ভক্ত, আমার শরণাগত, তাহারই চিত্ত সমাহিত হয়। ঈশ্বরানুরাগ জন্মিলে বিষয়ানুরাগ দূরীভূত হয়, চিত্ত নির্মল হয়, ইন্দ্রিয়গণ সংযত হইয়া আসে। ভগবচ্চিতই ইন্দ্রিয় সংযমের মহৌষধ। ইন্দ্রিয় জয় সহজ কথা নহে। এ সম্বন্ধে শাস্ত্রোপদেশ বিধিনিষেধ রাশিকৃত রহিয়াছে। কেননা সকল ধর্মপথেরই মূল কথা চিত্ত সংযম। ওই সম্বন্ধে শ্রী ভগবান তিনটি শব্দের সমগ্র উপদেশের সার কথাটি বলিয়া দিলেন, যুক্ত আসিত মৎপর। এই কথাটি শেষ অধ্যায়ে ভগবানকে হৃদয়ে ধারণ করিলে যেরূপ আধ্যাত্মিক চিত্তশুদ্ধি হয়, দেবতা উপাসনা, তপ, বায়ু নিরোধ যোগ, মৈত্রী, তীর্থস্থান, ব্রত, দান, বিদ্যা ও জপের দ্বারা তাহা হয় না। এক্ষণে বাসনা কিরূপে উৎপন্ন হয় এবং সে ভগবত চিন্তা করে না, কেবল বিষয় চিন্তা করে, তাহারা ক্রমে কিরূপে অধোগতি হয়, পরবর্তী দুই শ্লোকে তাহাই বলা হইতেছে।
বলছেন যে বিষয় চিন্তা করিতে করিতে মনুষ্যের তাহাতে আসক্তি জন্মে, আসক্তি হইলে কামনা অর্থাৎ সেই বিষয় লাভের অভিলাষে জন্মে, সেই কামনা কোনো কারণে প্রতিহত বা বাধাপ্রাপ্ত হইলে প্রতিরোধের প্রতি ক্রোধ জন্মে, ক্রোধ হইতে মোহ, মোহ হইতে স্মৃতিভ্রংশ, স্মৃতিভ্রংশ হইতে বুদ্ধিনাশ, বুদ্ধিনাশ হইতে বিনাশ ঘটে। মোহ বিপর্যয় বুদ্ধি, চিত্তের যে অবস্থায় সকল বস্তুই অযথাবৎ প্রতীয়মান হয়, যাহা যা নয় তাহা তাই বলিয়াই জ্ঞান হয়। স্মৃতিভ্রংশ শাস্ত্রাচার্যোপদেশ বা কার্যকারণ সম্বন্ধাদি বিস্মৃতি বা অনন্তর অন্তর্পুরুষের স্মৃতি। বিষয় চিন্তায় বিষময় ফল, বিষয় চিন্তায় সব অনর্থের মূল। যাহা অবিরত চিন্তা করা হয় তাহাতেই আসক্তি হয়, আসক্তি হইতে তাহা প্রাপ্তির কামনা জন্মে, কামনা প্রতিহত হইলে ক্রোধ জন্মে, ক্রোধ হইলে মোহ বা বুদ্ধি বিপর্যয় ঘটে। তদ্রূপ শাস্ত্রাচার্য মিত্রাদির উপদেশ বা কার্যকারণ সম্বন্ধ বিষয়ে সম্পূর্ণ বিস্মৃতি উপস্থিত হয়। সুতরাং কর্তব্য কর্তব্য নির্ণয়ের ক্ষমতা থাকে না। যে কর্তব্য কর্তব্য নির্ণয় অক্ষম তাহার মনুষ্যত্ব লোপ পায়, সে পশুত্ব প্রাপ্ত হয়, ইহাই বিনাশ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।